নানা রহস্যে ভরপুর এই পৃথিবী। বছরের পর বছর গবেষণার পর বিজ্ঞানীরা কিছু রহস্যের থেকে পর্দা সরিয়ে ফেলেছেন। তবে এখনও এমন অনেক রহস্য রয়েছে যার সমাধান বিজ্ঞানীরা আজ পর্যন্ত করতে পারেননি। মহাবিশ্বে প্রতিদিন নতুন কিছু ঘটছে। বিজ্ঞানের অগ্রগতি সত্ত্বেও সেসব ঘটনার কথা জানা আজও মানুষের পক্ষে সম্ভব হয়নি। পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলোর গোপন রহস্য বিজ্ঞানীরা আজ পর্যন্ত উদ্ধার করতে পারেননি। এমন কিছু অদ্ভুত ঘটনা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাহারা মরুভূমির নাম আমরা সবাই শুনেছি, যেটা আফ্রিকা মহাদেশে অবস্থিত। আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে 50 কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার। এর আরেক নাম I of Africa. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এতটাই বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। এই চিত্রটি কে তৈরি করেছে, কেন তৈরি করেছে, তা আজ পর্যন্ত রহস্যই রয়ে গিয়েছে। কিছু লোক এটিকে এলিয়েনদের দ্বারা তৈরি একটি চিত্র হিসাবে বিবেচনা করে, তবে বাস্তবে এটি বছরের পর বছর ধরে গোপন রয়েছে। গিজার গ্রেট পিরামিড, এটি মিশরের সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলির মধ্যে একটি। এই পিরামিড তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন 2000 কেজি থেকে 45,000 কেজি পর্যন্ত ছিল। এখানে আশ্চর্যের বিষয় হল, এখনো পর্যন্ত বিজ্ঞানের তৈরি একটি ক্রেন দিয়ে সর্বোচ্চ 20,000 কেজি ওজন তোলা হয়। তাহলে হাজার বছর আগে 45,000 কেজি ওজন কিভাবে তোলা হতো তা এক রহস্য। এছাড়া এই পিরামিডে কতগুলি বেসমেন্ট আছে তা কেউ জানতে পারেনি।
Devil's cattle. আমেরিকায় একটি অত্যন্ত রহস্যময় জলপ্রপাত রয়েছে যাকে বলা হয় ডেভিলস ক্যাটেল, অর্থাৎ শয়তানের চাকা। প্রকৃতপক্ষে কলড্রনের আকারে একটি ছোট পুল রয়েছে যা রহস্যজনকভাবে নদীর অর্ধেক জল নিজের ভিতরে শুষে নেয়। এমনকি এই জল শেষ পর্যন্ত কোথায় যায় তাও বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেননি। বলা হয় যে জলপ্রপাতের ভিতরে কিছু জিনিস রাখা হয়েছিল জলের পথ খুঁজতে, কিন্তু তার হদিশ পাওয়া যায়নি। হাজার বজ্রপাতের হ্রদ। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় এমন একটি হ্রদ রয়েছে যার উপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। তাই এই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। একে বলা হয় ক্যাটাটাম্বো লাইটেনিং। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্যই রয়ে গেছে। আজ পর্যন্ত বিজ্ঞানীরাও এই রহস্যের কিনারা করতে পারেননি। এই ছিল পৃথিবীর কিছু অত্যন্ত রহস্যময় স্থান নিয়ে আজকে আমাদের ভিডিও। দেখা হচ্ছে আগামী পর্বে এরকমই আরও ইন্টারেস্টিং তথ্য নিয়ে।